আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আমরা এখন আছি, আমি এখন গ্রামে এসেছি। তো গ্রামের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কৃষিজীবী মানুষরা খুব সুন্দর করে এখানে কৃষির আবাদ করেছে। এখন চায়না বড় ইরি ধান এভাবে আবাদ করেছে এবং এটা হচ্ছে সোলার মেশিন। এই সোলার মেশিন দিয়ে এখানকে পানি উঠানো হচ্ছে। এভাবে সোলার মোটর দিয়ে পানি এভাবে উঠিয়ে উঠিয়ে এই জমিগুলোর চাষাবাদ করা হয়েছে। সুন্দর একটি আবাদ, দেখতে খুব ভালো লাগছে, মনটা ভরে যাচ্ছে, প্রাণটা ভরে যাচ্ছে। কৃষি ভূমি এখন সবুজ হয়ে গেছে। তো খুব দেখতে খুব ভালো। তো আপনাদেরকে দেখাচ্ছি। তো এরকম আমাদের মাঠে এইভাবে কৃষিজীবী মানুষরা কৃষির আবাদ করেছে। এবং এই যে আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা কি ফেসারি কালাইয়ের ক্ষেত। এখানে আমাদের, এটা আমাদের ক্ষেত। আমরা এটা গরুকে খাওয়ানোর জন্য এই ফেসারি কালাইয়ের ক্ষেতের আবাদ করেছি, দেখতে পাচ্ছেন। তো খুব ভালো লাগলো, অনেক দিন পর আমাদের গ্রামে এসে ভালো লাগছে। যেহেতু আমি গ্রামে সবসময় থাকতে পারি না, কর্মসূত্রে আমি শহরে বসবাস করি। তো এই কৃষিজীবী দৃশ্য দেখে আমার মনটা ভরে গেছে, তাই আপনাদেরকে দেখালাম। যদি আপনাদের ভালো লাগে like, comment, share করবেন। ধন্যবাদ।